মহেশতলার ঘটনার প্রতিবাদে ডেপুটেশন দিতে গিয়ে রামপুরহাট থানার সামনে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মী সমর্থকদের। বুধবার রামপুরহাট শহরের কামারপট্টি মোড় থেকে হাতে তুলসী গাছ নিয়ে মিছিল করে রামপুরহাট থানার সামনে আসে বিজেপি কর্মী সমর্থকরা। বুধবার আনুমানিক দুপুর একটা নাগাদ রামপুরহাট থানার সামনে মহেশতলার ঘটনার জন্য ও বাংলাদেশ রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে ডেপুটেশন দিতে আসে বিজেপি নেতৃত্ব। সেই সময় রামপুরহাট থানার সামনে থাকা ব্যারিকেড সরিয়ে ফেলে বিজেপি কর্মী সমর্থকরা। সেই সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরে থানার ভিতরে পাঁচজন বিজেপি প্রতিনিধি দলের সদস্য থানায় ঢুকে ডেপুটেশন জমা করেন। এদিন উপস্থিত ছিলেন বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহা সহ আরও অন্যান্য নেতৃত্ব।
কি কারণে ডেপুটেশন?
অতনু একটু নামিও।
দাদা, আজ কি কর্মসূচি ছিল এবং
দেখুন, আপনারা জানেন যে বাংলাদেশের রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভাঙচুর করেছে জিহাদিরা। ইউনূস সরকার নীরব আছে। ইউনূস সরকার জিহাদিদের রাশ টানতে পারছে না এবং বাংলা বাংলাদেশে বাঙালি সংস্কৃতি, যাদের বাড়িতে ওপার বাংলাতে সন্ধ্যাবেলায় তুলসীতলায় প্রদীপ জ্বলে, যারা ওপার বাংলার মায়েরা শাখা পরে সিঁদুর পরে, তাদের উপর অত্যাচার বাড়ছে ইউনূস সরকারের দ্বারাই। আর এপার বাংলায় মমতা সরকারের দ্বারা দিন প্রতিদিন আমরা দেখছি যে আমার মা বোনেরা নির্যাতিত হচ্ছে। আমার বাড়ির তুলসীতলাও নিরাপদ নয়। মহেশতলাতে যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত উদ্বেগজনক। বাংলার বাঙালি হিন্দু হিসাবে আমি অত্যন্ত বিচলিত। তাই আমরা বলতে চাই, ওপারের ইউনূস এপারের মমতা, ইউনূস মমতা ভাই ভাই, দুই বাংলায় ঠাঁই নাই। তাদের বিরুদ্ধে আমরা বাংলা জুড়ে বাংলার সনাতনী সমাজ গর্জে উঠেছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি যে সনাতনী সংস্কৃতির উপরে যখন আঘাত হবে, সে ওপার বাংলা হোক আর এপার বাংলা হবে হোক, সর্বত্রই আমরা তার বিরোধিতা করব, তার জন্য লড়াই করব হিন্দু সনাতনী সংস্কৃতির জন্য। তার জন্য আমাদের আজকের এই ডেপুটেশন কর্মসূচি। আমাদের মহিলা মোর্চার দিদি ভাইয়েরা এসছিলেন, আমাদের নেত্রী, আমাদের দিদি রেশমি দে, তার নেতৃত্বে মহিলারা তুলসী কাঁখে নিয়ে আর রবীন্দ্রনাথের প্ল্যাকআউট নিয়ে আমরা আজকে থানায় ডেপুটেশন দিয়েছি। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, যখন আমরা থানায় আসছি, থানায় পুলিশ জোর করছে, বল প্রয়োগ করছে আমাদের আটকানোর জন্য। অথচ মহেশতলাতে যখন তুলসীতলায় আক্রমণ হচ্ছে, তুলসী বাড়ি আক্রান্ত হচ্ছে জিহাদিদের দ্বারা, এই পুলিশ তখন কিন্তু আমরা দেখছি যে খাটের তলায় লুকাচ্ছে। তার জন্য আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দল ভারতীয় জনতা পার্টি, আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি, প্রতিরোধ করছি। পরবর্তী সময় আমরা প্রতিশোধ নিতে বাধ্য হব।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি কেন করতে হলো?
এ পুলিশ তৃণমূলের লাঠিয়াল বাহিনী, এ পুলিশ তৃণমূলের কাছে নিজেদেরকে বন্দুক দিয়েছে, আত্মসমর্পণ করেছে, নিজেদেরকে বিসর্জন দিয়েছে। পুলিশ নিজের বাড়ির মা বোনকে রক্ষা করতে পারছে না, আর আমাদের সনাতনীদেরকে কিভাবে রক্ষা করবে? লজ্জা, ছি, ধিক্কার জানাই এদেরকে।